ফরিদপুর শহরে কোনো হোটেলে গরুর মাংস বিক্রি হয় না। ফরিদপুর শহরে যদি কোনো হোটেলে গরুর মাংস বিক্রি হয় তাহলে ওই হোটেলের সাথে সাথে তালা মেরে দিবে, ওই হোটেল চলবে না। এটা হলো ফরিদপুর। এবং আপনাকে আমি বলি, ফরিদপুরে একটা মন্দির আছে, মহানাম প্রভু জগৎবন্ধু সুন্দর। আজানের সময়ও ওই হরে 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 রাম এই যে নাম কীর্তনটা বন্ধ হয়। ফরিদপুর শহর সম্বন্ধে আপনাদের বা জেলা সম্বন্ধে এখনো কতটুকু আইডিয়া আছে আমি জানি না। আপনি একটা ছোট্ট তথ্য দিই, আপনার তো না, আপনি যদি কোনো সময় সিনেমা করেন ওই এলাকায় যাইয়েন শুটিং করতে, ভালো ভালো জায়গা আছে এখানে।
বেশি নাই, বেশি নাই। আচ্ছা, আচ্ছা ভাই।
সেটা হলো ফরিদপুর শহরে কোনো হোটেলে গরুর মাংস বিক্রি হয় না।
আচ্ছা, আচ্ছা।
প্রত্যেকটা হোটেলের সামনে আপনার এরকম প্লেট লাগানো আছে, নো বিফ। যদি ফরিদপুর শহরে আপনি গরুর মাংস খাইতে যান তাহলে একটা জায়গায় যেতে পারবেন, সেটা হলো হাজী শরীয়তুল্লাহ মার্কেটের সাথে যেই আলিমুজ্জামান ব্রিজ আছে, ব্রিজের নিচে একজন ভদ্রলোক গরুর মাংস বিক্রি করে, ব্রিজের নিচে। তার মানে লোকালয় না, ব্রিজের নিচে গরুর মাংস বিক্রি করে, সে একজন মুসলমান। এই একটা জায়গায় গরুর মাংস পাবেন। আর ফরিদপুর শহরে যদি কোনো হোটেলে গরুর মাংস বিক্রি হয় তাহলে ওই হোটেলের সাথে সাথে তালা মেরে দিবে, ওই হোটেল চলবে না। এটা হলো ফরিদপুর। এবং আপনাকে আমি বলি, ফরিদপুরে একটা মন্দির আছে, মহানাম প্রভু জগৎবন্ধু সুন্দর। হ্যাঁ, সেটার মধ্যে আঙ্গিনা অম্বিকা মানে জায়গাটার নাম। সেখানে রাত দিন 24 ঘন্টা, এর আশেপাশে 5টা মসজিদ আছে, রাত দিন 24 ঘন্টা 24 আওয়ার্স সেখানে আপনার ঢোল বাজানো হয়। হ্যাঁ, এবং হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে এই বাণী প্রচার করতে থাকে, এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না। আপনাকে এই জন্যই বললাম যে 5টা, এর আশেপাশে 5টা মসজিদ আছে, আজানের সময়ও তারা ওই মন্দিরের এই আওয়াজ বন্ধ করে না। এটা হলো ফরিদপুর।
এটা ফরিদপুর কোন এলাকায় ভাই? ফরিদপুর কোন এলাকায়?
এটা হলো গোয়ালচামট। গোয়ালচামট এটা ফরিদপুরে ঢুকতেই গোয়ালচামট আঙ্গিনা, আঙ্গিনা বলে।
গোয়ালচামট। আচ্ছা, আচ্ছা,
জগৎ বন্ধু, হ্যাঁ, মহানাম প্রভুর এলো আঙ্গিনা, সেখানে গেলে আপনি দেখতে পাবেন।
এই এলাকাটায় ৫টা মসজিদ, পাশে অনেকগুলো মন্দির।
না, এই একটা একটা আমি যেটা বলছি আপনার সামনে, সেখানে হলো এটা মন্দিরে 24 আওয়ার্স মানে জপ করা হয় হরির নাম, হরে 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 কৃষ্ণ হরে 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 রাম, এটার নাম কীর্তন বলে এরা, হ্যাঁ, এটা করে এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না।
জি, জি,
তার আশেপাশে আমি 5টা বললাম, এখন হয়তো বা আরো অনেক বেশি হবে মসজিদ, কিন্তু আজানের সময়ও ওই হরে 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 রাম এই যে নাম কীর্তনটা বন্ধ হয় না।
আচ্ছা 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 আচ্ছা।
খোল বাজায়, ঢোল বাজায়, হ্যাঁ, আপনার নাকর বাজায়, বিভিন্ন রকম তাদের যে যন্ত্রপাতি আছে বাজায় বাজায় এগুলো করতে থাকে। এইটা হলো ফরিদপুর ইতিহাস বললাম। আপনার একটা কথা বলি আমি, আমাদের দেশে একটা মহা উৎসব চলতেছে, বিয়ের উৎসব। কি বিয়া? এক ব্যাংকের লোক আরেক ব্যাংকের বিয়া দেয়। বেসিক ব্যাংক হলো সরকারি ব্যাংক, আর সিটি ব্যাংক হলো বেসরকারি ব্যাংক।
হুম
এখন বেসিক ব্যাংক সিটি ব্যাংকের লোক মিলাইতে যায়। বেসিক ব্যাংক কয় আমি হলাম সরকারি কর্মকর্তা কর্মচারী, 20 বছর 22 বছর 18 বছর করে চাকরি করলাম, তা আমি এখন বেসরকারি হয়ে গেলে আমার বেনিফিট কোথায় যাবে?
হুম
আমি কি সরকারি হিসাবে ওখানে জয়েন করব, পদ থাকবে আমার, নাকি আমি বেসরকারি হয়ে যাব? এই বিয়ে বিয়ে খেলার মধ্যে গ্যাঞ্জাম হয়েছে পরেই এই আইএমএফ এ কথাটা বলছে যে কেন্দ্রীয় ব্যাংকের ভুল নীতিতে ব্যাংকিং সেক্টর ধসে পড়েছে। এটা পত্রিকার কথা, এগুলো আমার কথা না, এটা আমার কথা না, হ্যাঁ, না না, আমার কথা।
না না, বুঝতে পারছি ভাই, আপনি তো দেখাচ্ছিলেন আপনি।
দেখেন, আমাদের দেশে ওষুধের মূল্য বৃদ্ধি হচ্ছে প্রতিনিয়ত, প্রতি মিনিটে, এটা জানেন তো? আজকে হাইকোর্টে আমাদের একজন আইনজীবী এই ওষুধের বিরুদ্ধে রিট করেছে, সেখানে ইচ্ছা মতো ওষুধের দাম বাড়ানো যাবে না বলে নির্দেশ দিচ্ছে হাইকোর্ট।
জি ভাই, জি জি জি।
সেটা নিয়ে একটা আপিল হয়েছে, এই আদেশটা এখন স্থগিত করে দিচ্ছে। এ হলো রাষ্ট্র ভাই, এ হলো রাষ্ট্র।
আচ্ছা,
আমরা কিন্তু এটা আমার কথা নাই, বক্তব্য দেখেন।
না না, বুঝতে পারছি, বুঝতে পারছি ভাই।
এখন আমরা যদি জনতার কথা না বলি রাজনীতি করতে এসে, তাহলে তো জনতার জন্য দুর্ভাগ্য।
অবশ্যই অবশ্যই, অবশ্যই অবশ্যই।
সেজন্যই আমাদেরকে বলতে হয়। এই যে আমি আপনাদেরকে বললাম, এই যে এটা পত্রিকা দেখেন, 15 লক্ষ প্রবাসীর আপনার তথ্য চলে গেছে, তথ্য চলে গেল একটা বেসরকারি।
রবি ভাই, আমি সেই কথাটাই একটু থামাচ্ছি আপনারে। রাইট, আমি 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 সবসময় সেই কথাটাই বলি রবি ভাই।
এখন আমি আসি আপনি আমার আমার
আচ্ছা আচ্ছা বলেন, একটা সেকেন্ড খালি একটু যোগ করে দেই।
ভাই শেষ করবেন, আমরা শেষ করবেন, শেষ করবেন।
আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড একটু যোগ করে দেই রবি ভাইয়ের।
আমার
আমি সেই কথাটাই বলি যে আমাদের রাজনীতিবিদরাই কিন্তু দেশ চালাবে। আপনি যা বলছেন এটাই কিন্তু দায়িত্ব হওয়া উচিত রাজনীতিবিদদের, সকলের, সকলের, কিন্তু একা আপনার না, সকলের, আমি মনে করি দল সহ। কিন্তু আমাদের দলগুলাকে এই দায়িত্বটা পালন করে রবি ভাই? বলেন
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আমার একটু প্রবলেম আছে তো, আমি একটু ওই যে আমার নেটের প্রবলেম হইতেছে, এই জন্য আমাকে একটু বলতে হচ্ছে।
রবি ভাই, বলেন।
এই যে জলবায়ু নিয়ে কথা বলছে আজকে, এটাও একটা টপিক, জলবায়ু সম্বন্ধে জানতে হবে তো।
জি জি,
অ্যান্টার্কটিকাতে, আটলান্টিকে আমাদের যে বরফ জমে উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে, সেই বরফ এখন আপনার ভেঙে যাচ্ছে, খণ্ডগুলি পানির সাথে মিশে যাচ্ছে। আজকের একটা রিপোর্ট আছে দেখেন, আমাদের
দেখছি ভাই আমি,
হিমালয়তে যে বরফের বড় বড় ইয়ে থাকে, হিমাও বা ইয়েটা হিম দ্রুত গলে যাচ্ছে, মানে ফেটে যাচ্ছে, ফেটে সাথে সাথে নিচের দিকে পড়ছে এবং সেটা আমাদের সকলের জন্য একটা অশনি সংকেত হয়ে গেছে।
খুব দ্রুত গলে যাচ্ছে।
আপনাকে একটা কথা বলি, অ্যামাজন পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল ব্রাজিলে, সেখানে জঙ্গল কেটে শিল্প প্রতিষ্ঠা করা হচ্ছে, জনগণ গাছ কেটে ফেলছে, সেখানে যে বাড়িঘর করছে। জলবায়ু কোথায় থেকে রক্ষা হবে? দক্ষিণ আফ্রিকা বলেন, আমাদের এই আফ্রিকান কান্ট্রিগুলি বলেন, কোথায় তাদের বন জঙ্গল আছে, সব কাইটা সাফা করে লেছে। এই যে নাথান বোম, যার নাম শুনছেন, ওর ইনকাম কি? সন্তুল লার্নারের ইনকাম কি জানেন? শত বছর, 200 বছর, 400 বছর, 500 বছরের গাছ আছে এই পার্বত্য চট্টগ্রামে। আপনি হেলিকপ্টারে যাবেন, বাইনোকুলার লাগাইও নিচের মাটি দেখতে পারবেন না, এত বড় বড় গাছ ওই অঞ্চলে আছে। এই সন্তু লার্মার এই সন্ত্রাসীরা, এই নাথান বোমের সন্ত্রাসীরা এই সমস্ত গাছ কেটে চোরা কারবারিদের কাছে বিক্রি করে দিচ্ছে, আমাদের বনকে উজাড় করে দিচ্ছে। আজকে আরেকটা প্রশ্নে আসি, এই যে থাকলে রিপন বলতাম, সেটা হলো জলবায়ু রক্ষা করার জন্য আন্তর্জাতিক মানে আমাদের জাতিসংঘ থেকে জলবায়ু ট্রাস্ট থেকে 15,000 কোটি টাকা আমাদের বাংলাদেশ ব্যাংকে মানে আমাদের সরকারকে দিয়েছিল। সে 15,000 কোটি টাকা দিয়ে কি হবে? জলবায়ু রক্ষা করবেন। সেটা 6 বছর পর্যন্ত কোনো আপনার ইন্টারেস্ট দেওয়া হবে না, লাগবে না। 6 বছর পরে যায় 0.05% 12 বছর পর্যন্ত সুদ দিবে, তারপরে 10% করে দিবে এই টাকা সুদ পর্যন্ত। এটা কি করলো জানেন? এই যে আমাদের এমপি সাহেবরা যেন এখন ইয়ে জমা দিতেছে এই নির্বাচন কমিশনে, তাদের ব্যবসা কি বাণিজ্য কি হলফনামা দেখছেন, সব মাছ ব্যবসায়ী লেখে।